শুক্রবার খোয়াই টাউন হলে খোয়াই জেলার বারোটি বিদ্যাজ্যোতি স্কুলকে নিয়ে শুরু হয়েছে চার দিন ব্যাপী অনুষ্ঠান। অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা।
ত্রিপুরাতেই প্রথমবারের মতো খোয়াই জেলায় বারোটি বিদ্যাজ্যোতি স্কুলকে নিয়ে খোয়াই নবনির্মিত টাউন হলে আজ দুপুর বারোটায় অরানম্বর অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। এই অনুষ্ঠান আজ হতে চার দিন ব্যাপী খোয়াই জেলাতে অনুষ্ঠিত হবে। ডান্স, ড্রামা, মিউজিক, যোগা মোট পঁচিশটি ইভেন্ট খেলাধুলো থেকে শুরু করে অন্যান্য কর্মসূচির মধ্যে দিয়ে পালন করা হবে। এই মহতী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার সোনার মেয়ে পদ্মশ্রী দীপা কর্মকার, শচীন দেব বর্মন মিউজিক্যাল কলেজের প্রিন্সিপাল মনিকা দাস সহ খোয়াই জেলার অন্যান্য আধিকারিকগণ। সর্বশেষ দুই তারিখ তেলিয়ামুড়াতে সমাপ্তি অনুষ্ঠানে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আসছেন ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্র সেনা রেড্ডি নাল্লু।
বিদ্যাজ্যোতি স্কুলের ছেলে মেয়েদের অনেকগুলো প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে, মিউজিক, আর্ট, কালচার এবং দীপার মতো জিমনাস্ট তৈরি করবে কিনা আমি জানি না, নিশ্চয় করতেও পারে আগামী দিন। Vidyajyoti should introduce gymnastics also in the curriculum. ওই দোতলার এই রেলিংটা না দেখে I was really scared. এখানে দীপা কর্মকারকে দেখে যদি বাচ্চারা কেউ এখানে জিমনাস্টিক করে নিচে চলে আসে, এটা কিন্তু বিপজ্জনক। Please see that no one jumps from there.